যদিও শরীরের কথা ভেবে আমাদের হালকা পাতলাই খাওয়া উচিত, তাও মাঝে মধ্যে তো লাল লাল ঝাল ঝাল খেতে ইচ্ছেই করে। আর সেটা যদি হয় চিকেনের লাল ঝোল, তাহলে তো কথাই নেই। এক কিলো মতো চিকেন নিয়ে তার মধ্যে নুন, হলুদ আর লেবুর রস মাখিয়ে ভালো করে রেখে দেবো। লেবুর রস মাখালে কি হয়, চিকেনটা একটু টাইট থাকে, কষানোর সময় চিকেনগুলো খুলে যায় না। আলুগুলো একটু বড় বড় করে কেটে নেব আর তিন চারটে মাঝারি সাইজের পেঁয়াজও কেটে রাখবো। মশলার জন্য আদা, রসুন, জিরে, ধনে, কাঁচা লঙ্কা আর টমেটো মিক্সিতে ভালো করে পেস্ট করে রাখবো। গ্যাসটা অন করে কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দেব। এরপর তেলে একটু নুন আর সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে বড় বড় করে কেটে রাখা আলুগুলো একদম লাল লাল করে ছেঁকে নেব। আলুগুলো ছেঁকে তুলে নিয়ে ওই তেলের মধ্যেই প্রথমে তেজপাতা, গোটা গরম মশলার মধ্যে দারচিনি, লবঙ্গ, এলাচ আর সামান্য একটু চিনি দিয়ে দেব। চিনি দিলে কি হয়, মাংসের ঝোলের যে লাল রঙটা সেটা বেশ সুন্দর আসে। এবার পেঁয়াজটাকে ভালো করে ভাজতে হবে যতক্ষণ না রঙটা বাদামি আসে। চাইলে পেঁয়াজে একটু নুন দিয়ে দিতে পারেন, যাতে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি ভাজা হয়। এবার পেঁয়াজটা হালকা বাদামি হয়ে এলে তাতে প্রথমেই দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার কাশ্মীরি লঙ্কাটা একটু ভালো করে মিশিয়ে নিয়ে তার মধ্যে ওই আদা রসুনের পেস্টটা দিয়ে দেব। এরপর একে একে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন পরপর দিতে থাকবো।
এরপর খানিকক্ষণ মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। আর মশলা কষানো হয়ে গেলে বুঝতে পারবেন, দেখবেন মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে আর কড়াইতে মশলাটা লেগেও যাচ্ছে না। এর জন্য মাঝে মাঝে একটু একটু করে জল দিয়ে আপনাদের ভালো করে কষিয়ে নিতে হবে। এবার মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে আর তেল ছেড়ে দিলে নুন, হলুদ আর লেবু দিয়ে মেখে রাখা মাংসটা আস্তে আস্তে দিয়ে দেব। মাংসটা দিয়ে ভালো করে মশলার সাথে নাড়তে হবে। দু মিনিট নাড়ার পর মাংস থেকে আস্তে আস্তে জল ছাড়তে থাকবে। এবার সময় নিয়ে ভালো করে মাংসটা কষাতে হবে, যতক্ষণ না এই জলটা শুকিয়ে যাচ্ছে আর তেল ছেড়ে দিচ্ছে। ঠিক এই অবস্থায় আপনারা চিকেন কষা রুটি, পরোটা বা লুচির সাথে খেতে পারেন। এবার মাংসতে জল দিয়ে দেব পরিমাণ মতো, আর তারপর ঝোল ফুটতে শুরু করলে তার মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। এবার ঢাকিয়ে দেব আলুটা ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। আলু সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করে তারপর ঢাকনাটা খুলে একবার দেখে নেব আলুটা ঠিকঠাক সেদ্ধ হয়েছে কিনা। এই অবস্থায় নুনটাও একটু চেখে নেওয়া যেতে পারে। তারপর গরম মশলা আর ধনেপাতা কুচি দিয়ে ভালোভাবে ঢাকিয়ে রেখে দেব। ব্যাস, এবার গরম ভাতের সাথে চিকেনের লাল ঝোল সার্ভ করার জন্য একদম রেডি।